আজ রবিবার, একটু স্পেশাল কিছু তো হতেই হয়, কিন্তু এদিকে মায়ের শরীর বেশি ভালো না, দেখতেই পাচ্ছ মায়ের একটু ঠান্ডা লেগেছে, চাদর গায়ে দিয়ে ওই জন্য সকালের খাবার খাচ্ছিল। আর মা এখান দিয়ে যাচ্ছিল শঙ্কর মাছ, আজকে আমার বর বাড়িতে নেই, তো মা বলল শঙ্কর মাছ তুই খাস? আমি বলছি হ্যাঁ খাই। তারপরে মা তো খায় না এখন মাছ, তো মার নিজেরও ভীষণ প্রিয় শঙ্কর মাছ। মা সেই শুনে ওই মাছওয়ালার কাছ থেকে শঙ্কর মাছ রেখে নিজে ধুয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছে। আমি বারবার বলছি মা থাক আজকে ও বাড়িতে নেই, আর আমার বর শঙ্কর মাছ খায় না, আমার শাশুড়ি মা ভালো খায় কিন্তু এখন খাবে না, মাছ মাংস যেহেতু খায় না সেই জন্য। তো সেটাই আমি মাকে বলছিলাম, মা তুমি কেন খাও না, তুমি খেলে আমার ভীষণ ভালো লাগতো, তুমি এত ভালোবাসো মাছটা, তুমি কেন খাবে না? মা বলছিল না তুই ভালোবাসিস, তোকে আমি রান্না করে দিচ্ছি, তুই ভালো করে খা তাহলেই হবে। তো যাই হোক সেটাই মার সাথে কথা হচ্ছিল। তো মা এখানে রান্না করছে, আর তার সাথে সাথে কি রান্না হয়েছে দেখো, এখানে আলু সেদ্ধ করে মাখা রয়েছে, তারপরে এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, যেহেতু বর বাড়ি নেই ওই জন্য অল্প অল্প হয়েছে। এখানে একটা শাক ভাজা রয়েছে, আর মুসুরির ডালটা পেঁয়াজ দিয়ে খালি সেদ্ধ করা হয়েছে আজকে, ফোড়ন দিইনি। আর হচ্ছে রান্নার মাসি আজকে ডুব দিয়েছে। আর এখানে হচ্ছে আলু দিয়ে শিম দিয়ে, আর না না শিম না, পেঁয়াজ কলি দিয়ে, আর হচ্ছে তোমার পুঁই মিটুলি দিয়ে ভাজা, আর এই যে আমার শঙ্কর মাছ। তো এই আমাদের মা মেয়ের আজকে লাঞ্চ। তো আমি এখানে দেখো আর অন্য কিচ্ছু নিইনি, শুধু ভাত আর শঙ্কর মাছ নিয়ে থালা সাজিয়ে বসে গেছি। মার হাতে রান্না খাবো, তার মধ্যে আবার অনেক দিন বাদে শঙ্কর মাছ খাবো। বিশ্বাস করো মানে মাছটা যদি সবাই মিলে ভাগ করে খেতে পারতাম না, স্বাদ আরও অনেক গুণ বেড়ে যেত। তবুও মা খুব ভালো রান্না করেছে শঙ্কর মাছটা, খুব মানে মাংসের মতো যেরকম হয় পুরো সেরমভাবেই। আমি তো ভালো মতো গরম ভাত দিয়ে ভালো করে চটকে মেখে খেয়ে খাবো এখন। মানে এখনও এডিট করছি, আমার চোখে মানে চোখে জল বলছি, জিভে জল চলে এসছে। আসলে এত এক্সাইটেড হয়ে গেছি না এই খাবারগুলো দেখে এডিট করতে করতে, কি বলবো আর। যাকগে চলো, খাওয়াটা তো আজকে ভালোই হলো। আমি অন্য কিচ্ছু নিইনি, শুধু এই মানে শঙ্কর মাছ দিয়ে আজকে ভাতটা খাচ্ছি, তো ওই জন্য। আর মাংসটা মানে শঙ্কর মাছ যেরকম হয় পুরো একদম মাংসের মতো ছেড়ে ছেড়ে আসছিলো। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, মানে কি সুন্দর হয়েছিল ভেতরটাই দেখো, পুরো আলাদা আলাদা পুরো। আর শঙ্কর মাছের সব থেকে বেশি খেতে ভালো লাগে হচ্ছে কাঁটাটা। আমার মতো কে কে ভালোবাসে শঙ্কর মাছ কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।